দেখুন স্বাভাবিকভাবে পরিবার চিন্তিত স্বাভাবিক এটা নিয়ম তার পরিবারের বাবা থেকে ভাই যারা আছেন কাকা আছেন যে ভাই যারা আছেন সবার সাথে কথা বলেছি পাড়া প্রতিবেশী আছে আমাদের এখন এটা সেন্ট্রালের হাতে আছে বারবারিক অফিসার যারা আছেন তাদের সাথে পরিবার যোগাযোগ করছে আশ্বস্ত করছে আমরাও আছি আমাদের তো হাতে কিছু নাই তবে আমার একটা বক আমার একটা আমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রেয়ার যে আমরা যাকেই ডাকি না কেন কেউ ভগবানে কেউ আল্লাতে কি সৃষ্টিতে বা যে জাগুনভাবে তার সৃষ্টিকর্তাকে ডাকে সবার কাছে আমরা প্রেয়ার করব যে আমাদের ছেলে আমাদের ভাই সুস্থতার সাথে দ্রুত ফিরে আসুক এবং আমার দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য আবার তিনি ডিউটিতে জয়েন করুক এটা আমরা প্রেয়ার করব পাকিস্তানের মতন একটা দেশ এরকম জওয়ানদের আটকে রাখলো তারপরে এরকম কোনো রকমভাবে কথা হচ্ছে না এবং এত বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল দেখুন সত্তর ঘন্টা অতিবাহিত হয়েছে ব্যাপারটা হচ্ছে আমাদের হাতে তো আমরা সিভিলিয়ান আমাদের হাতে নেই ব্যাপারটা কোন জায়গায় কি হচ্ছে আমরা আমাদের পরিবারের যিনি আসেন পিকে সাফবদ তো নির্দিষ্ট কোনো সংস্থার মাধ্যমেই তো তো নির্দিষ্ট অর্থাৎ বিএসএফ বড়া সিকিউরিটি ফোর্স যখন আছে যখন সেন্ট্রাল সার্ভিসেসের মধ্যে পড়ছে এটা তার মাধ্যমে যে গিয়েছে সুতরাং তাদের আমরা যেমন চিন্তিত তারা চিন্তিত সাথে সাথে যেন দায়িত্ববদ্ধর মধ্যে পড়ছে তাদের দায়িত্বর মধ্যে পড়ছে দ্রুত কীভাবে তাকে ফিরিয়ে নিয়ে আসা যায় এবার এক্ষেত্রে আমরা সবসময়ের জন্য জানি ওই দেশ সবসময় আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে আমাদেরকে ডিস্টার্ব করে এই একটা সুযোগ পেয়েছে আমাদেরকে ডিস্টার্ব করছে আমাদেরকে একটা আতঙ্কে রাখার চেষ্টা করছে কিন্তু এর জবাব আমরা দেবো আমাদের দেশে যেভাবে সন্ত্রাসবাদী হামলা কদিন আগেই সংগঠিত করছে পাকিস্তানের সহযোগিতাতে এবং সারা পৃথিবী ছিচি করছে এই একটা সুযোগ পেয়ে একটু আমাদেরকে টাইম কিল করছে ভারত আছে আমি তো একদিন ছোট্ট একজন মানুষ বা আমাদের পার্টিতে ছোট্ট সারা ভারতবর্ষ আছে কারণ যাকে আজকে পাকিস্তান আটকে রেখেছে সে সারা ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত নিজের বুকে গুলি খাওয়ার জন্য তাহলে অমন এক ব্যক্তিকে যখন আটকে রেখেছে আমি একা কেন সারা ভারতবর্ষের মানুষ প্রেয়ার করছে যে দ্রুত সে আমাদের আবার মাতৃভূমিতে ফিরে আসুক শুধু ফিরে আসুক না আমি তার পিতার সাথে কথা বললাম একদম নির্দিদাই বলছে মানে এই তো দরকার যে ফিরে আসুক এবং দ্রুত চাকরিতে আবার জয়েন করুক দেশকে রক্ষার জন্য পাকিস্তানকে কি কোনো রকম হুঁশিয়ারি দেবে না দেখুন আমার থেকে তো আমার দেশের স্বরাষ্ট্র দপ্তর আছে দেশের প্রধানমন্ত্রী আছে ফরেন মিনিস্টার আছে আমরা তো সব সময় ওদের খিলাপে বলছি আর বলতো বলেও যাব কিন্তু আমাদের এখন এই মুহূর্তে হবে ডিপ্লোম্যাটিক হয়ে আমাদের ভাইকে আমাদেরকে সুস্থতার সাথে ফিরিয়ে নিয়ে আসা আচ্ছা যেভাবে কদিন আগে যে ছাব্বিশ জনকে মেরে দেওয়া হলো দেশের মধ্যে ঢুকে কি বলবেন মানে দেশে এখন কতটা সেফ আছে সাধারণ জনতা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে এটা একটা পলিটিক্যাল উত্তর দেওয়া হবে দেখুন দুর্ভাগ্য আমি আমি এই মুহূর্তে পলিটিক্যাল উত্তর দেবো না এখানে আমি যেটা এসেছি আপনি বাইরে চলুন গাড়ির সামনে গিয়ে যত ধরনের কোশ্চেন কোনো আমি উত্তর দেবো আমি এখানে কোনো পলিটিক্যাল উত্তর দেবো না